দেখো বুড়ি, নতুন বছর আমার কিন্তু 200 টাকা মায়না বাড়াতে হবে।
চুপ কর হতচ্ছাড়ি, আমি 1200 টাকার উপরে এক পয়সাও মায়না বেশি দেব না।
তোমার তো তিন কুলে কেউ নেই, এত বিষয় সম্পত্তি তুমি কি করবে? আমায় 200 টাকা বেশি দিলে তোমার কি কিছু কমে যাবে?
তোকে আমি শেষবারের মতো বলে দিচ্ছি, এই মায়নাতে পোষালে কাজ কর, নয়তো বিদায় হ।
ঠিক আছে বুড়ি, রইল তোমার কাজ, আমি আর আসবো না।
ইনি হলেন সরোজিনী দেবী। ওনার স্বামী ছিলেন একজন উকিল। ওনাদের দাম্পত্য জীবনে কোনো সন্তানাদি হয়নি। কয়েক বছর আগে এক অজানা কঠিন রোগে আক্রান্ত হয়ে তিনি মারা যান। তারপর থেকে এত বড় বাড়িতে সরোজিনী দেবী একাই থাকেন। আর ওনার সারাদিনের সঙ্গী কাজের মেয়ে কাজলি। দুজনের বয়সের ফারাক প্রায় 40 বছর।
কি রে কাজলি, এত দেরি করলি যে? তোর কি কোনো আক্কেল জ্ঞান নেই?
ভেবেছিলাম তো আসবোই না।
তাহলে আসলি কেন?
আমি না আসলে টাইম মতো ওষুধগুলো কে দেবে শুনি?
সরোজিনী দেবী আর কাজলির মধ্যে মাঝে সাঝে খুনসুটি লেগেই থাকে, কিন্তু একজন আরেকজনকে ছেড়ে বেশিক্ষণ থাকতে পারে না। ওই বড়জোর একবেলা।
ও বুড়ি, রাত হয়েছে, আমি তাহলে এখন আসি।
কত বলি রাতের বেলা যেতে হয় না, এখানে থেকে যা। কি এমন খাজানা আছে তোর ওই ঝুপড়িতে? তোর তো তিনকুলে কেউ নেই। কিসের টানে তুই ওই ঝুপড়ি ছেড়ে এক রাতও কাটাতে পারিস না?
সত্যিই কাজলির তিনকুলে কেউ নেই, কিন্তু সে প্রতিদিন অপেক্ষা করে বসে থাকে তার বাবা কখন ফিরে আসবে। সেই যে ওর বাবা মেয়ের ভীষণ জ্বরে রাতের বেলায় ওষুধ আনতে গিয়ে আর কখনো বাড়ি ফিরে আসেনি। কাজলি আজও পথ চেয়ে বসে থাকে তার বাবা কখন বাড়ি আসবে।
দেখ বিশু, তুই কেন আপত্তি করছিস? তোদের তো আলাদাভাবে পুনর্বাসন দেয়া হবে এবং সকলকে একটা কাজও দেয়া হবে। তোরা সকলে জায়গাটা ছেড়ে দে।
দেখুন এমএলএ সাহেব, আমরা গরিব মানুষ, আমাদের মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে লাভ নেই। এর আগেও বহুবার আমাদের প্রতিশ্রুতি দেয়া হয়েছে, যা কখনোই আপনারা পূরণ করেননি।
দেখো বাপু, খোলাখুলি বলে দিচ্ছি, ওই জায়গা আমার চাই।
মাফ করবেন, আমরা আমাদের ঘরবাড়ি ছেড়ে কোথাও যাব না।
ঠিক আছে, দেখব তোরা কি করে থাকিস ওখানে। শোন রাঙ্গা, মানামানির পর্ব শেষ, এখন যা করার কর।
তাহলে কি করব? একেবারে খাল্লাস করে দিই।
যা করবি কর, তবে প্রমাণ রাখবি না, বুঝে শুনে কাজ করবি।
ঠিক আছে, আপনার চিন্তা নেই। আজ অবধি রঙ্গার কাজ নিয়ে কোনো প্রশ্ন উঠেছে কি?
আরে না, সেই জন্যই তো তোর উপর ভরসা করি।
সেই রাতেই বিশু বাড়ি ফিরে দেখে তার একমাত্র মেয়ে কাজলির ভীষণ জ্বর। জ্বরে তো গাটা পুড়ে যাচ্ছে। ওষুধপত্র কিছু খেয়েছিস?
বাবা, ঘরে তো ওষুধ শেষ হয়ে গেছে।
ঠিক আছে, আমি এক্ষুনি গিয়ে ওষুধ নিয়ে আসছি। সেই যে মেয়েকে একা ঘরে ফেলে রেখে ওষুধ আনতে গেল, আর বিশু ঘরে ফেরেনি।
ও কিপটে বুড়ি, আজকে কি রান্না হবে?
এই মুখপুরি, তুই আমায় কিপটে বুড়ি বলিস কেন রে সব সময়?
কিপটে বলবো না তো কি বলবো? আমি 7 বছর ধরে কাজ করি তোমার বাড়িতে, সত্যি তোমার মতো কিপটে আমি এ জন্মেও দেখিনি। ও বুড়ি, আমি চললাম।
শোন কাজুলি, আমার শরীরটা বেশি ভালো যাচ্ছে না। তুই রোজ রোজ রাত করে বাড়ি যাস, তুই তো রাত্রে আমার বাড়িতে থাকতে পারিস।
ও বুঝেছি, সারাদিন খাটিয়ে মারো, রাতটা অন্তত আমায় একটু স্বস্তি দাও।
ঠিক আছে আয়। সত্যিই তো আমি তোকে বড্ড খাটাই।
এ কি বুড়ি, আজ দেখি আমার সঙ্গে একদম গায়ে পড়ে ঝগড়া করছে না। ঠিক আছে, আজকে চলে যাচ্ছি, কালকে থেকে আমি রাতে তোমার কাছে থাকবো।
কি হয়েছে, এত লোকজন কেন?
সরোজিনী দেবী কাল রাত থেকে অসুস্থ, এই তো একটু আগেই ওনাকে হসপিটালে নিয়ে যাওয়া হলো। ভদ্রমহিলার এত বিষয় সম্পত্তি, কিন্তু ভাগ্যের কি পরিহাস, শেষ বয়সে দেখার কেউ নেই। না, বাঁচানো গেল না। কিছুক্ষণ আগে যদি আনা হতো তাহলে একটা সম্ভাবনা ছিল।
বুড়িমা, তুমি আমায় ক্ষমা করে দিও। আমি যদি রাতটা তোমার কাছে থেকে যেতাম তাহলে হয়তো তুমি আজ বেঁচে থাকতে।
আজ কাজলির জীবনে বাবা না ফেরার দুঃখ থেকেও বড় দুঃখ সরোজিনী দেবীর মৃত্যু।
কি রে কাজলি, একা একা মন মরা হয়ে আছিস যে?
আচ্ছা শর্মিলাদি, ঈশ্বর কি আমার জন্য কাউকে আপন করে পাঠায়নি এই দুনিয়াতে?
তুই মন খারাপ করিস না, মানুষ চিরকাল বেঁচে থাকে না।
আমার ভুলেই বুড়িমা মারা গেছে। আমি যদি সেই রাতটা থেকে যেতাম তাহলে এমনটি হতো না।
তুই নিজেকে এইভাবে কষ্ট দিস না।
কাকে খুঁজছেন বাবু? বিশুর মেয়ে কাজলির কথা বলছেন? সোজা গিয়ে বাম দিকের ঘরটিই কাজলির।
এখানে কাজলি সমাদ্দার বলে কোনো মেয়ে থাকে? আপনি কাজলি সমাদ্দার?
হ্যাঁ, কি ব্যাপার বলুন তো?
আপনার আধার কার্ডটা একটু দেখানো যাবে?
আধার কার্ড? আধার কার্ড তো শুনেছি যাকে তাকে দেখাতে নেই।
ভয় নেই, আমি হলাম সরোজিনী দেবীর উকিল। সরোজিনী দেবী মরে যাওয়ার আগে তিনি তার স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তির মালিক আপনাকে করে গেছেন।
আমাকে?
হ্যাঁ, আপনাকে। বর্তমানে প্রায় 5 কোটি টাকার বিষয় সম্পত্তি। ও হ্যাঁ, আর একটা চিঠি আপনাকে দিয়ে গেছে।
কাজুলি, তুই চিঠিটা পড়ছিস? তার মানে আমি বেঁচে নেই। শোন মুখপুরি, তোর দায়িত্বে সব রেখে গেলাম। জানি তুই হেলায় নষ্ট করার মেয়ে নোস, তবু মনে রাখিস আমি কিন্তু ওপর থেকে সব দেখছি। আমার বাড়িটা আজ থেকে তোকে দিলাম, আগের মতো গুছিয়ে যত্ন করে রাখিস। আর শোন, একটা ভালো জীবনসঙ্গী দেখে বিয়ে করিস। একা একা জীবন কাটানো যায় না, ঝগড়া করারও তো একটা লোক চাই। আজ তো আর এই বুড়িটা নেই যে সকাল সন্ধ্যা ঝগড়া করবি। ভালো থাকিস, নিজের শরীরের যত্ন নিস। চলি রে, ইতি তোর কিপটে বুড়ি।